তোমরা ভাবছো আমরা মানুষ?
না না।
আমরা এআই কাপ।
এই যে বন্ধুরা, অবশেষে আমিও চলে আসলাম এই।
আপনি ভাবছেন আমি মানুষ? না, আমি মানুষ নই, আমি এআই।
স্যার, আপনি প্লেনের ভেতরে বিরিয়ানি খেতে পারেন না।
তো ভিডিও শুরুতেই আপনারা যে টাইপের এআই ভিডিও দেখলেন, এই টাইপের এআই ভিডিও আপনারা ইউটিউব, ফেসবুক অথবা ইনস্টাগ্রামে দেখে থাকবেন। এই টাইপের এআই ভিডিওগুলো এখন খুবই ট্রেন্ডিং চলছে। তো আপনিও আপনার নিজের মোবাইলটা দিয়ে এই টাইপের এআই ভিডিও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা খুব সহজে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনি আপনার নিজের মোবাইলটা দিয়ে এই টাইপের এআই ভিডিও বানিয়ে নিতে পারবেন। তো কিভাবে বানাবেন চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক। তার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক। তো এই টাইপের এআই ভিডিও বানানোর জন্য প্রথমে আপনার ফোনের গুগল ক্রোম অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পর এখানে সার্চে গিয়ে সার্চ করবেন গুগল এআই স্টুডিও। এটা হচ্ছে গুগলের নিজস্ব এআই স্টুডিও, ঠিক আছে। কি করবেন, এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এরপর একটু স্ক্রল করে উপর দিকে তুলবেন। দেখুন এখানে লিখে আছে A I studio dot Google dot com. এটা যদি আপনার প্রথমে থাকে তো আপনি সেখানে ক্লিক করবেন। আমার একটু নিচে আছে তাই আমি এখানে ক্লিক করছি, ঠিক আছে। একটু দেখে নেবেন A I studio dot Google dot com, ঠিক আছে। এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এরকম আরেকটা ইন্টারফেস খুলে যাবে। দেখুন এই গুগল এআই স্টুডিওর মাধ্যমে আপনারা কিভাবে ফটো থেকে কার্টুন ভিডিও বানাবেন সেটার প্রসেস আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। তো দেখুন এরকম ইন্টারফেস খুলে যাওয়ার পর বাম দিকে দেখুন তিনটা লাইন দেখা যাচ্ছে, সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে একটি অপশন রয়েছে জেনারেট মিডিয়া, সেখানে ট্যাপ করবেন, ঠিক আছে। ট্যাপ করলে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে। দেখুন এখানে একটা ভিইও বলে অপশন রয়েছে, সেখানে ট্যাপ করবেন। এই অপশানে ট্যাপ করলে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এরপর কি করবেন, ডান দিকের উপরে কোণে দেখুন তিনটা ডট রয়েছে, সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখুন ডেস্কটপ সাইট যে অপশানটা রয়েছে সেখানে বক্সের টিক মার্ক দিয়ে দেবেন এবং ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। ডেস্কটপ সাইটটা অন করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এরপর কি করবেন, দেখুন ভিডিওটা বানানোর প্রথমেই আপনি কিছু সেটিংস করে নিতে পারবেন। দেখুন বাঁ দিকে অনেকগুলো অপশন রয়েছে, ঠিক আছে। একটু জুম করে নেবেন পেজটা, আপনি কেমন টাইপের ভিডিও বানাতে চাইছেন। এখানে দেখুন অ্যাসপেক্ট রেশিও, আপনি যদি ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছেন তাহলে sixteen is to nine ratio select করবেন। আপনি যদি শর্টস ভিডিও বা রিলস ভিডিও বানাতে চাইছেন তাহলে nine is to sixteen ratio select করবেন। দেখুন আমি আপনাদের দেখানোর জন্য ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছি, তাই আমি সিক্সটিন is to nine রেশিওটা select রাখছি, ঠিক আছে। এরপর ভিডিও ডিউরেশন এখানে এইট সেকেন্ডস রয়েছে, আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন, আমি এইট সেকেন্ডসেই রেখে দিচ্ছি। ফ্রেম রেট রয়েছে টোয়েন্টি ফোর এফপিএস এবং রেজুলেশন রয়েছে সাতশো কুড়ি পি, আমি এগুলো ডিফল্টে রেখে দিচ্ছি। এরপর কি করবেন দেখুন, তো ভিডিওটি বানানোর জন্য একটু বাম দিকে চলে যাবেন এইভাবে স্ক্রল করে। দেখুন এখানে একটি আপনারা অপশন দেখতে পাবেন জেনারেট ভিডিওস উইথ ভিইও। এখানে দেখুন ডেসক্রাইব your video, এখানে কিন্তু আপনাকে প্রম্পট লিখতে হবে। আপনি যে টাইপের ভিডিও বানাতে চাইছেন সেই টাইপের প্রম্পট কিন্তু আপনাকে এখানে লিখে নিতে হবে। চলুন এখানে আমি আপনাদের একটা প্রম্পট লিখে দেখিয়ে দিচ্ছি এবং কিভাবে ভিডিওটা ক্রিয়েট হবে সব প্রসেস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি একটা প্রম্পট লিখে নিচ্ছি, ঠিক আছে। তো এই যে প্রম্পটটা দেখতে পাচ্ছেন এটা আমি আগে নোটসে লিখে নিয়েছি, এটা আমি এখানে কপি করব এবং সেখানে গিয়ে পেস্ট করব। তো এটা দেখুন আমি এখানে কপি করে নিচ্ছি।
কপি করার পর আমি এখানে পেস্ট করে দিচ্ছি। এই যে ডেসক্রাইব your video, এখানে কিন্তু আপনাকে প্রম্পটটা লিখতে হবে। আপনি যেমন টাইপের প্রম্পট লিখবেন আপনি সেই টাইপের ভিডিও কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখুন আমি এখানে লিখে নিলাম, একটা প্লেনের বাইরে কিছু লোক দাঁড়িয়ে আছে, তাদের সাথে রয়েছেন প্লেনের পাইলট, সবাই প্লেনে ওঠার জন্য রেডি। তখন প্লেনের পাইলট বলছেন এই প্লেনের অনেক সিট ফাঁকা রয়েছে, যে যে যাবেন তাড়াতাড়ি উঠে পড়ুন। এই জিনিসটা আমি লিখে নিয়েছি। এরপর কি করবেন, এখানে দেখুন রান সিটিআরএল বলে একটা অপশন রয়েছে, সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করলেই ভিডিও মেকিং শুরু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু আমার তৈরি হতে শুরু করে গেছে। দেখুন এখানে সেকেন্ড উঠছে এবং ভিডিওটা তৈরি হচ্ছে, ঠিক আছে। কিছু সময় আপনাকে অপেক্ষা করে নিতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, রানিং, এখানে দেখুন সেকেন্ড উঠছে, ঠিক আছে। এইভাবে এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন উপরে কিন্তু ভিডিওটা তৈরি হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিছু সময় অপেক্ষা করতে হবে। তো চলুন কিছু সময় অপেক্ষা করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। এখানে চাইলে আপনি প্লে করে দেখতে পারেন। এই যে এখানে প্লে করলে আপনারা দেখতে পাবেন ভিডিওটা কেমন তৈরি হয়েছে, ঠিক আছে। এরপর এটা এখানে যে ডাউনলোড অপশন রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এই ডাউনলোড অপশনে ট্যাপ করলে ভিডিওটা কিন্তু গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এই যে ফাইল ডাউনলোডেড, ঠিক আছে, ভিডিওটা ডাউনলোড হয়ে গেল। এই ভিডিওতে কিন্তু আপনি কোনো সাউন্ড পাবেন না, ঠিক আছে। তো সাউন্ড কিভাবে জেনারেশন করবেন চলুন পরের স্টেপে আমি আপনাদের দেখিয়ে দিই। তো ভিডিওটা আমার গ্যালারিতে ডাউনলোড হয়ে গেল। এরপর সাউন্ড জেনারেশন করার জন্য কি করবেন, তো দেখুন বাম দিকে অনেকগুলো আইকন দেখা যাচ্ছে, প্রথমের আইকনটাতে ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর একটু জুম আউট করে নেবেন, ঠিক আছে। এখানে দেখুন অনেকগুলো অপশন চলে এসেছে। এখানে দেখুন নেটিভ স্পিচ জেনারেশন বলে একটি অপশন রয়েছে, সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করলেই দেখুন এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। এখানে দেখুন একটু জুম করে নেবেন। এখানে দেখুন অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। প্রথমে single speaker audio, multi speaker audio. আপনি যদি দুজনের মধ্যে গল্প করান তাহলে কিন্তু এখানে মাল্টি স্পিকার অডিও সিলেক্ট করতে হবে। মাল্টি স্পিকার অডিওটা আমি রেখে দিচ্ছি। এরপর দেখুন এখানে স্পিকার ওয়ান সেটিং রয়েছে, নেম রয়েছে, নেম আপনি দিতে পারেন যে কে কথাটা বলছে, ঠিক আছে। এবং এখানে ভয়েস রয়েছে। আপনার ভিডিওতে যদি মেল হয় তাহলে এখানে মেল ভয়েস সিলেক্ট করবেন, যদি ফিমেল হয় তাহলে ফিমেল ভয়েস সিলেক্ট করবেন। আমি যে ভিডিওটা ক্রিয়েট করলাম সেখানে যে পাইলট সে কিন্তু ফিমেল, তাই এখানে ফিমেল সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এই যে ভয়েস এখানে ট্যাপ করবেন, এখানে আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন। প্রথমে শুনে দেখবেন ভয়েসটা, তারপর আপনি চাইলে এটা চেঞ্জ করে নিতে পারেন। এখানে প্লে করে আপনি শুনে নিতে পারবেন।
Ready to build something awesome today?
তো এই যে দেখতে পাচ্ছেন এটা ফিমেল ভয়েস, ঠিক আছে। আমি আবার প্লে করে আপনাদের শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে।
Ready to build something awesome today?
আমি এখানে ফিমেলই সিলেক্ট করে রাখছি কেননা আমার ভিডিওতে ফিমেল রয়েছে, যে পাইলট সে কিন্তু ফিমেল। আপনাদের ভিডিওতে যদি মেল থাকে তাহলে এখানে মেল সিলেক্ট করবেন। এরপর এখানে দেখুন স্পিকার টু, যদি দুজনের মধ্যে কথা বলা বলি হয় অর্থাৎ কথোপকথন, তাহলে কিন্তু আপনাকে এখানে দুটো স্পিকারই সিলেক্ট করে নিতে হবে, স্পিকার ওয়ান এখানে স্পিকার টু, ঠিক আছে। এরপর স্পিকার টু এর ভয়েস কি রকম, সে মেল না ফিমেল সেটা এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। এরপর যেটা বলাবেন তার মুখ দিয়ে সেটা কিন্তু আপনাকে টাইপ করতে হবে, ঠিক আছে। তো চলুন আমি কি বলাবো সেটা আমি নোটে লিখে রেখেছি, সেটা আমি কপি করে এখানে পেস্ট করবো, ঠিক আছে। তো চলুন আমি এটা কপি করে নিচ্ছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই প্লেনের অনেক সিট ফাঁকা রয়েছে, যে যে যাবেন তাড়াতাড়ি উঠে পড়ুন। করার পর এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে, এখানে স্ক্রিপ্ট বিল্ডার রয়েছে, এখানে ট্যাপ করবেন। এরপর এটা মুছে দেবেন এইভাবে, ঠিক আছে। মুছে দেওয়ার পর এখানে এটা পেস্ট করে দেবেন, বা আপনি এখানে টাইপও করে নিতে পারেন। আমি এখানে পেস্ট করে দিলাম। এরপর স্পিকার টু থাকলে আবার এখানে অ্যাড ডায়লগ এখানে ট্যাপ করে আপনার স্পিকার টু এর যে বক্তব্যটা সেটা কিন্তু এখানে অ্যাড করবেন, ঠিক আছে। এরপর একটু নিচের দিকে দেখুন রয়েছে কি রান সিটিআরএল, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনার অডিওটা মেকিং হতে শুরু করে যাবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তো আমি চলুন কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি।
এই প্লেনের অনেক সিট ফাঁকা রয়েছে, যে যে যাবেন তাড়াতাড়ি উঠে পড়ুন।
এই যে আপনারা শুনতে পাচ্ছেন ভয়েসটা কিন্তু এআই এর দ্বারা তৈরি হয়ে গেল। এরপর এটা ডাউনলোড করতে হবে। তাহলে এখানে যে থ্রি ডট রয়েছে একটু জুম করে আপনাদের দেখিয়ে দিই, এই থ্রি ডট ট্যাপ করবেন এবং এখানে ডাউনলোড অপশনে ট্যাপ করে দিলেই ভয়েসটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে আমার গ্যালারিতে। এরপর এখানে কাজ শেষ, ভিডিও তৈরি, অডিও তৈরি। এরপর কি করবেন, আপনাকে একটা যে কোনো ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন ওপেন করতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো একটা ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। আমি কাইনমাস্টার দ্বারা ভিডিও করি, তাই আমি কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। কাইনমাস্টার অ্যাপ্লিকেশন ওপেন করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে ক্রিয়েট নিউতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে রেশিও সিলেক্ট করবেন। ইউটিউবের জন্য হলে সিক্সটিন is to nine এবং শর্টস ভিডিও হলে বা রিলস ভিডিও হলে নাইন is to sixteen. আমি sixteen is to nine ratio select করে এখানে তারপর ক্রিয়েট অপশন রয়েছে সেখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করলে এখানে আপনার গ্যালারি শো করবে এবং যদি গ্যালারি না শো করে তাহলে এখানে মিডিয়া অপশন রয়েছে, দেখুন এইভাবে যদি ইন্টারফেসটা খুলে তাহলে এখানে মিডিয়াতে ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর এখানে ভিডিওটা সিলেক্ট করবেন, যে ভিডিওটা আপনি ডাউনলোড করলেন। চলুন আমি এখানে ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আমি ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা, ঠিক আছে। ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম। এরপর এখানে কি করবেন দেখুন, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা ফুল ভিডিও নেই, ঠিক আছে। তো ভিডিওতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখুন একটু অপশন দেখতে পাবেন প্যান অ্যান্ড জুম মোড, এখানে ট্যাপ করবেন, ঠিক আছে। ট্যাপ করলে এটা দুটো আঙুল দিয়ে এভাবে স্ক্রল করে ফুল স্ক্রিন করে নেবেন এইভাবে, ঠিক আছে। ফুল স্ক্রিন করার পর এখানে যে একটা সমান চিহ্ন দেখতে পাচ্ছেন সেখানে ট্যাপ করে দেবেন, এটা লক হয়ে যাবে, ঠিক আছে। এরপর কি করবেন, ব্যাকে চলে আসবেন। আসার পর দেখুন এই যে ভিডিওটা আমি একবার আপনাদের প্লে করে দেখিয়ে দিই, ঠিক আছে। এটা শুধু কথা বলছে কিন্তু এখানে কোনো ভয়েস নেই। ভয়েসটা আমাকে জেনারেট করতে হবে, যে ভয়েসটা আমি ডাউনলোড করলাম সেটা এখানে ইম্পোর্ট করতে হবে। কিভাবে করবেন, এখান থেকে কোনো অডিও অপশন রয়েছে সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনারা ফোল্ডার সিলেক্ট করে আপনার যে ফোল্ডারে অডিওটা ডাউনলোড হয়েছে সেটা সিলেক্ট করে নেবেন। চলুন আমি এখান থেকে অডিওটা সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। অডিওটা আমি ট্যাপ করলাম, এখানে প্লাস এখানে ট্যাপ করে দেবেন।
এই
প্লাস এখানে ট্যাপ করলে অডিও অডিওটা কিন্তু এড হয়ে যাবে, ঠিক আছে। অডিওটা এড হয়ে যাওয়ার পর আপনার ভিডিওর বিষয়বস্তু অনুসারে আপনাকে একটু অডিওটা বড় করতে হবে, অর্থাৎ যে টেক্সটটা লিখলাম সেখানে আরো একটু বেশি কিছু এড করতে হবে, লিখতে হবে, তাহলে আপনার অডিওটা আর একটু বড় হবে, ঠিক আছে। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা জাস্ট অডিও বানিয়ে দিলাম। তো এখানে দেখুন অডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে, ভিডিও শেষ পর্যন্ত গেল না, অর্থাৎ আমার অডিওটা ছোট হয়ে গেল। আপনাকে আরো বেশি কিছু লিখতে হবে, তাহলে এটা আর একটু বড় হয়ে যাবে। দেখুন এখানে অডিওটা এইভাবে এড করে নেবেন। আমি আপনাদের একবার প্লে করে দেখিয়ে দিচ্ছি।
এই প্লেনের অনেক সিট ফাঁকা রয়েছে।
এই যে এইভাবে কিন্তু আপনার ভিডিওর সাথে অডিও অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে। ভিডিওটা তৈরি হয়ে যাওয়ার পর কি করবেন, আপনি চাইলে ভিডিওটা একটু এডিটিং করে নিতে পারেন। তার জন্য ভিডিওতে ট্যাপ করবেন, ট্যাপ করার পর অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। তার জন্য এখানে অ্যাডজাস্টমেন্ট ট্যাপ করবেন। ব্রাইটনেস চাইলে আপনি একটু বাড়িয়ে নিতে পারেন, কন্ট্রাস্ট একটু বাড়িয়ে নিতে পারেন, স্যাচুরেশন একটু বাড়িয়ে নিতে পারেন। এভাবে কিন্তু আপনি একটু এডিটিং করে নিতে পারেন আপনার ভিডিওতে, ঠিক আছে। এরপর ভিডিওটা তৈরি হয়ে যাওয়ার পর কি করবেন, দেখুন এখানে যে এক্সপোর্ট অপশন রয়েছে সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখুন তিনটে রেজুলেশন রয়েছে, এখানে ফুল এইচডি হাজার আশি পিতে রাখবেন এবং এখানে যে একটা লাইন রয়েছে লো এবং হাই, তো এটা হাইয়ের দিকে রাখবেন, ঠিক আছে। রাখার পর এখানে সেভ এজ ভিডিও করে দেবেন। এই ভিডিওটা সেভিং কমপ্লিট হওয়ার পর আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই এই টাইপের এআই ভিডিও বানিয়ে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।